সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর বারোটার পর। এই হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। তার মধ্যে কিছু উন্নত জাতের হাড্ডিসার গাভী থাকবে, আর কিছু থাকবে দেশি গাভী সার বা শাহিওয়াল। আমি প্রথমে একটা হলস্টেন ফ্রিজিয়ান ক্রস একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? ও, দাম চাইলেন কেমন এটা? কাস্টমার কত বলে? কাস্টমার কেমন বলে? জি আসে। আপনার টার্গেট? আশি একটু পার। কয় দাঁতে বললেন এটা? চার দাঁত। গরুটি বিক্রি হবে। এগুলো তো গোস্ত লাগায় মানুষ আবার বিক্রি করে দিবে, এই জন্য না। এখানে একটা আছে দেখেন, এটাও একই। এগুলো কেউ খামারে নিয়ে তিন মাস লালন পালন করবে, মাংস লাগবে, তারপর আবার বিক্রি করে দেবে। আসসালামু আলাইকুম। বয়স এটা আট দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া এক লাখ বিশ, কাস্টমার নব্বই, পঁচানব্বই,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত লাস্ট?
একশো পাঁচ।
একশো পাঁচ। এক লাখ পাঁচ হলে এগুলোটি বিক্রি হবে। এটা এখন মাংস কত কতখানি হবে আনুমানিক?
হ্যাঁ, এটা মাংস লয়, এটা পালটে গেলে
এখন মাংস কত দূর হবে পালন জন্য, মানে এখন মাংস কতখানি হবে?
এখন মাংস সাত তিন মন।
সাড়ে তিন মণ না? সাড়ে তিন মণ হবে না, তিন মণ হবে মনে হয়। সাড়ে তিন মণ হবে না। যাই হোক, এগুলো আসলে মাংসের জন্য না, এগুলা পালন করে বিক্রি করার জন্য খামারে নিয়ে। এখানে একটা আছে। ভাইজান, ও ভাইজান, এটা কি কিনলেন আপনি? হ্যাঁ, কত দিয়ে কিনলেন? পঁয়ষট্টি হাজার। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? পঁয়ষট্টি হাজার দিয়ে এই গরুটি নিলেন। বন্ধুরা, আমি আরও কিছু গরু দেখাবো। এখানে একটা গাভী আছে, দেখি এই গাভীটার দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। গাভী আমার আটকে ফেলছে। এটা কয় দাঁতের গাভীটা?
কয়টা ভাই?
চার দাঁত, ছয় দাঁত।
কয়টা?
দাম কেমন চাইলেন?
ছিয়াত্তর পাচ্ছি,
কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি, তাকে পঁয়ষট্টি।
আপনার টার্গেট? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এগুলো বেশ বড় গাভী, ছয় দাঁতের না বললেন? হ্যাঁ, বেশ বড় একটা গাভী, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
এখানে একটা দেখেন কত বড় উঁচা, বিশাল বড়। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কয় দাঁত গাভীটা?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন এটার?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
কাস্টমার বাহাত্তর তিয়াত্তর, টার্গেট পঁচাত্তর পার লিব।
আপনার টার্গেট? পঁচাত্তর পার হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, বিশাল বড় একটা গরু। এটা তো শাহিওয়াল নাকি? বিশাল উঁচা একটা গরু, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। দাওয়ার বলের একটা গরু।
আজকে লাইভে দেখ,
হ্যাঁ, এখানে একজন চাচা দুইটা গরু নিয়ে আসছে। কি অবস্থা! আসসালামু আলাইকুম চাচা, এটা কোনটা কয় দাঁত? এই পাশেটা জোয়ান, ওটা ছয় দাঁত না? তো জোয়ানটার দাম কেমন চাইলেন? এটা জোয়ান পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? জোয়ানটা ষাট হলে বিক্রি হবে। আমি এখন যাই ছয় দাঁতের যেটা। আর এটা বললেন ছয় দাঁতের না বাবা? এটা ছয় দাঁত না? এটা কত দাম চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার কয় ছাপ্পান্ন সাতান্ন,
আপনার টার্গেট
পুরা টাকার একটা ধান্দা আছে।
মানে আশি, ষাট, ষাট, ষাট হাজার হলে এটা বিক্রি করার ইচ্ছা আছে ওনার। বন্ধুরা, এই বাজারে গরুর দাম তুলনামূলক অনেক কম, গাই বাছুরের দাম অনেক কম। তো এইখানে একটা এখন দেখলাম শাহিওয়াল, খুব ভালো। মানে আপনারা দেখতেছেন না? দেখেন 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 দেখেন। আপনারা কি কিনতে কিনতে আসছেন না ওনারা?
হ্যাঁ, এলা কিনতে যাচ্ছে।
কোত্থেকে আসছেন ভাই আপনারা?
আমাদের এখানে মহাদেবপুর থানাতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাটে। এখানে একটা শাহিওয়াল গরু আছে, গাবি গরু, খুবই হ্যাংলা পাতলা গরুটা গো। ভাই এই এই শাহিওয়ালটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর চুয়াত্তর, কাস্টমার বলে পঁয়ষট্টি চৌষট্টি,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট? টার্গেট কত আপনার?
সাতষট্টি আটষট্টি হয় নাকি।
সাতষট্টি আটষট্টি হলে এই শাহিওয়াল গরুটা বিক্রি হবে।
দুইটা মিলে একটা।
তো বন্ধুরা এখানে দেখেন বাজারটা কিন্তু অনেক বড় না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে হাড্ডি সার গাভী গরু ওঠে। আমি এখন আপনাদেরকে কিছু দেশি হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব।
এটা কোন এলাকার? কোন এলাকার ভাই? কোন এলাকার?
এই ভাই এই ভাইকে আমি অনেক বাজারে দেখছি আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, এখানে একটা গরু দেখেন, গাভী, দেশি গাভীটা।
মামা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনারা? বন্ধুরা এই ভিডিও করতে করতে সব ব্যাপারী এবং ইয়া আমাকে খুব ভালো করে চিনে আর কি। ভাই এই গরুটার দাম কয় দাঁতের গাভীটা? জোয়ান। এটার দাম কেমন চাইলেন? পাঁচচল্লিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট তেতাল্লিশ না বন্ধুরা? এই গরুটা তেতাল্লিশ হাজার হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। প্রক্ষান্তরে দেখেন এখানে আরেকটা আছে, এই যে এটা কত চাইলেন দাম? ছাপ্পান্ন। কাস্টমার কত বলে? পঞ্চাশ ভেঙে বলে। আপনার টার্গেট পঞ্চাশ, পঁচপান্ন। ও এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? জোয়ান না? এগুলো সব জোয়ান না? এগুলো সব জোয়ান গরু। এই যে এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের বাবা গাভীটা? জোয়ান। আর দাম কেমন চাইলেন?
দাম ষাট হাজার,
কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঞ্চাশ পার হলে বেশি।
আপনার টার্গেট পঞ্চাশ পার হলে বিক্রি করবেন। বন্ধুরা দেখেন পঞ্চাশ পার হলে এই গরুটি বিক্রি হবে।
পান খাইস না কি হতো গো? কি হলো তুমি
বন্ধুরা এই দেখেন প্রচুর হাড্ডি সার, এগুলো প্রচুর হাড্ডি সার গাভী গরু, প্রচুর গাভী গরু। এই যে এখানে একটা দেখেন।
এ জেল ভাই জেল কোথায়?
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত গাভীটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? বাহান্ন তিপ্পান্ন। আপনার টার্গেট ছাপ্পান্ন। বন্ধুরা ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একজন আছে। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? পঞ্চাশ একান্ন। আপনার টার্গেট ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আমি আবার বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাট। এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর বারোটার পরে। এই হাটটি বিশেষভাবে পরিচিতি হচ্ছে হাড্ডিসার গাভী গরুর জন্য। এখানে অসংখ্য অসংখ্য পরিমাণে হাড্ডিসার গাভী গরু এবং বকন গরু উঠে। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, তো এটা তো বড় সড়ো একটা দেশি নাকি এটা? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি চাচ্ছি বাবা।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে যে পঁয়তাল্লিশ, পাঁচপান্ন, ছাপান্ন এরকম দাম।
আপনার টার্গেট
আর টার্গেট ষাট একটু কাটে কিংবা ষাট।
ষাটের দুই এক হাজার কম হলেও হবে। বন্ধুরা দেখেন ভালো করে, ষাটের একটু কম হলেও এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে একটি হাড্ডিসার গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? বাহান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা দু এক হাজার কম হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, সব গরুর ভিডিও দেখালে আপনারা নিজেরাই বিরক্ত হবেন এত বড় লম্বা ভিডিও দেখলে। তারপরে কেউ কেউ আবার বলেন যে যত লম্বা হোক ভিডিও আপনি করবেন, অনেকগুলো গরুর ভিডিও দিবেন। তো আমি আসলে বিষয়টাকে আমি সাপোর্ট করি না, কিন্তু আপনাদের তো দর্শক, আপনাদের জন্য ভিডিও করতে হয় আমাকে, তাই আবার সাপোর্ট না করেও পারি না। হ্যাঁ, একটা বাজারে বিশ ত্রিশটা গরু দেখলেই তো একটা একটা আইডিয়া হয়ে যায়।
এটা জাতা বড় গরু রে পাগলা গরু, একটা বাচ্চা গরু ছাপ্পান্ন হাজার গরু, না হলে আমাকে এনে দিয়ে ছাপ্পান্ন হাজার গরু লিস না কে গাকি তুই চিনি যা।
এটা কত বিক্রি হলো? কত বিক্রি হলো এটা?
হয় না হয় না।
কত বলিছে? আপনার লাস্ট টার্গেট কত? বাহান্ন। কয় দাঁত গাভিটার? দুই দাঁত কেবল। আর আপনার হাতেরটা কত চাইলেন? সাতচল্লিশ। আপনার টার্গেট? আটচল্লিশ হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন, আটচল্লিশ হলে এই গরুটা পেয়ে যাবেন। অনেক গরু আছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? উনপঞ্চাশ। আপনার টার্গেট কত? বাবা একটু একান্ন বা বাউন্ন না? বন্ধুরা দেখেন, একান্ন বা বাউন্ন হলে গরুটি বিক্রি হয়ে যাবে। কেন অসংখ্য হাড্ডি সার গাভী গরু আছে। তো তারপর দেখে দেখে যতগুলো সম্ভব হয় ভিডিও যতটা বড় করা যায় আপনাদের জন্য আমি চেষ্টা করব। এখানে একটা সুন্দর গরু দেখলাম, দেখি গরুটা। আসসালামু আলাইকুম, এটা বয়স কত রে বাবা? জোয়ান। দাম কেমন চাইলেন? পঞ্চাশ। কাস্টমার কত বলে? বত্রিশ, চল্লিশ। আপনার টার্গেট? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে গরুটি বিক্রি হবে। এখানে একটা লাল সাদা চমৎকার কালারের একটা গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই লাল সাদা গরু তো এই বাজারে এই প্রথম, এই বাজারে মানে আজকে একটাই উঠলো নাকি? দেখ, এই কালারটা সুন্দর।
বেশি গাভী। এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত? চার দাঁত। দাম চাইলেন কেমন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? আর দুই এক হাজার হলে দিয়ে দিবে না ভাইয়া? আর দুই এক হাজার হলে এই গরুটি দিয়ে দিবে।
গরু নিতে চায় না ভাই, গরুর দাম গরুওয়ালা বেশ আছে আর গারস্থ লিবাস আছে না, খ্যান নেই।
কেন, কি হয়েছে? তাই তাই ও
হ্যাঁ, এটা গরুর দাম করছি একত্রিশ হাজার, নিবে তেত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি গরুটা?
ওটা হলো গাই গরু।
গাই গরু না?
হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এখানে আছে কিছু হাড্ডি সার। দেখেন অনেক। এটা এটা কত বললেন আপনি?
একত্রিশ হাজার
একত্রিশ হাজার। কয় দাঁত এটার?
ছয় দাম, আর ভাই তেত্রিশ হাজার নিবে।
ছয় দাঁত। দেখেন বা আপনার লাস্ট প্রাইস কত? তেত্রিশ।
হ্যাঁ।
তেত্রিশ না? বন্ধুরা দেখেন, তেত্রিশ হাজার হলে এই গরুটা দিয়ে দিবে। তো বন্ধুরা অসংখ্য গরু আছে। আমি আসলে এত ওইদিকে হচ্ছে ছোট বকনা বাছুরের হাট। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।